কিরে এই কিরে রসমালাই রসমালাই মধু মধু, এই তরমুজ ডায়লগ দিয়ে কাম পাচ্ছে, কাজ হতে হবে এরকম জিনিস।
জি, মধু মধু না, এইরকম জিনিসটা,
এই যে রসমালাই কারে বলে, এই যে রসমালাই, এগুলো হচ্ছে রসমালাই। দুম্বার তো মেন হচ্ছে এই পেছনটা।
এই জিনিসটা, জি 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 জি, সেটাই বলছি।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি একটা রহমতের জিনিস, তিন জিনিস এটা।
অনেকটা 10,
দেখেন পাথরের মতো ওজন ভাই, পাথর কঠিন ওজন ভাই এটা।
খুবই চমৎকার,
এটা কিন্তু 100 কেজি প্লাস ওজন, 100 কেজি প্লাস, পাথরের মতো ওজন, এবং লম্বা কত, ওষার কত, দেখেন তো কঠিন জিনিস ভাই, দেখার মতো জিনিস।
100 কেজি প্লাস, মাশাআল্লাহ। নর্মাল ক্রসগুলো নিলেন, সেখান থেকে ভালো কিছু আসবে না, শুধু সময়টা নষ্ট হবে ভাই, শুধু সময়।
না, মুড়ি খেয়ে ভুঁড়ি নষ্ট হবে, ডিম খেলে 1 কিলো ক্যালোরি পাওয়া যাবে।
জি জি জি, ভালো কিছু।
অল্পতে গল্প শুরু করলে একসময় ভালো লাগবে। উন্নত জিনিস চোখের সামনে থাকলে ভালো, শখের মাধ্যমে অর্থ হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি প্রেমী ভাই ও বোনেরা, শুভেচ্ছা জানাচ্ছি নাটোর গুরুদাসপুর খামার পাথুরিয়া গ্রামের আনোয়ার ভাইয়ের ছাগলের রাজ্য থেকে। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। তো সামনে কোরবানি ঈদ, আজকের পর্বটা কিন্তু টোটালি ভিন্ন মাত্রা একটা পর্ব হচ্ছে ভাই, আকর্ষণীয় কিছু জিনিস থাকবে।
জি। আকর্ষণ আকর্ষণ কিছু।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো মহিষ নিয়ে আসছেন ভাই, এবং অত্যাধিক সুন্দর এবং আমার মনে হয় সর্বোচ্চ ওয়েটের মহিষ।
জি, গির প্রজাতির মহিষ, গির জাতের মহিষ।
আচ্ছা,
এই বাচ্চা আমার এক আঙ্কেল আমার কাছ থেকে নিছিল মোটামুটি আরও আগে, সেগুলো বড় হয়েছে, পরবর্তীতে সেগুলা আমারই দায়িত্ব বিক্রির, আর খামারে পাঠাই দিছে।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা,
উনি আরও অনেক মহিষ নিছে, মা মহিষ, যেগুলোর বাচ্চা হয়েছে, এগুলা বাচ্চা বিক্রি করতে হবে ঈদের পরে।
হুম হুম
এই জন্য জিনিসগুলা নিয়ে অনেক জনের সাথে কথা চলছে, কেউ দুটা কেউ তিনটা, অলরেডি কিছু দরদাম হয়েছে, কিছু বাধা কোদা আছে, তো চলে যাবে।
হুম হুম হুম, জি,
তে মনে করলাম একটু দেখাই যে গির প্রজাতির মহিষ কারে বলে।
দেখাই, জি
কিরে এই কিরে রসমালাই রসমালাই মধু মধু, এই তরমুজ ডায়লগ দিয়ে কাম পাচ্ছে, কাজ হতে হবে এরকম জিনিস।
জি, মধু মধু, না, এইরকম জিনিসটা
এই যে রসমালাই কারে বলে, এই যে রসমালাই, এগুলো হচ্ছে রসমালাই, বুঝছেন?
ভাই, আসলে আসলে দেখার মতো ভাই।
কঠিন জিনিস ভাই। মানে এক একটা মহিষ এক একটা হাতি। দেখেন জিনিসটা ফলো করেন ভাই, 15 থেকে 16 মণ হবে, 15 থেকে 16 মণ মাংস হবে ইনশাল্লাহ।
এইটা এটা
জি, এটা আপনার 12 থেকে 13 মণ হবে, এটা 12 থেকে 13 মণ হবে।
12 থেকে 13 মণ, এইটা পাশাপাশি জি, এটা 1 মণ কম বেশি হবে, জি, হুম হুম হুম, এই যে এখানে ফুল এক হাতের বেশি ভাই পিছনে, জি, আচ্ছা,
এটা আর এটা পাশাপাশি হবে, এটা হয়তো বা 1 মণ কম বেশি হবে এটা। জি, কিন্তু কোনোটার চাই কোনোটা কম না। দেখেন যেমন চওড়া তেমন ওষার তেমন বডি, কোথাও কোনো ফাঁক আছে দেখেন তো? পেটে কিন্তু কিছু নাই, আজকে কিন্তু খাবার দিই নাই, কেন এই মহিষগুলা গরম, এই জন্য ভিডিও দেখাবো, তাই খাতে এখনো দিই নাই। জি,
এই দুটো একটু মনে হয় বয়স একটু কম।
এর বয়স কম, এর নিতেও পারে আরো 1 বছর দম, 2 দাঁত, কুরবানিও হতে পারে, আবার 1 বছর পালনও করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এইটা জি এক জোড়া
এই একটা, এর সাথে আরেকটা বাচ্চা, ওই যে ওটা, এই দুটা কিন্তু এক জোড়া। জি, কবলে 2 দাঁত, এই দুটা কিন্তু ভাই, হ্যাঁ
ভাই, ওইটার চেয়ে কিন্তু স্বাস্থ্য এটা আরো সুন্দর।
আরো সুন্দর। জি, এবং বড় যে তিনটা দেখালাম, এই তিনটা 6 দাঁত করে হয়েছে।
জি, ওইটা একটু গায়ে কাবু আছে,
ওই পাশে ওটা গায়ে কাবু, মানে ওটা বাইরে থেকে আসছে মোটামুটি মাস 4-5 আগে, ওই আমার আঙ্কেল ওখানে নিয়ে আসা দেওয়া হয়েছিল, পরে ওটা এখনো সারতে সময় লাগবে।
আচ্ছা, জি জি জি,
ওটা এবার কোরবানির জন্য না, পরবর্তীর জন্য প্রস্তুত করা হবে। 2 দাঁত বয়সী, এটা ন্যূনতম 8 মণ মাংস হবে ন্যূনতম, একটা ধারণা, হয়তো বা 10-20 কেজি কম বেশি।
8 মণ। আচ্ছা, জি, কম বেশি।
এটা 7 মণ 7.5 মণ হবে এটা।
এটা 7 থেকে 7.5 মণ।
জি, কেননা এগুলা দেখেন স্তূপ, এই যে এখানে আসেন দেখেন এই জিনিসগুলো মাংসের স্তূপ, এটার কিন্তু কোথাও কোনো মাংস ফাঁকা নাই, হ্যাঁ পুরো হয়ে গেছে।
জি, ফাঁকা নাই। জি,
এবং পিছনটা ফলো করেন, এদেরকে কিন্তু শুধু কাঁচা ঘাস খাওয়ানো আছে এবং দিনে একবার খড় ভুসি আর খোল, সর্ষের খোল, কাঁচা ঘাস, চিটা গুড়, লালি গুড় যাকে বলে, এই খাওয়ানো।
মাশাআল্লাহ। জি জি, হুম হুম, 6 দাঁত করে বয়স চলছে, কোরবানির জন্য একদম পারফেক্ট ইয়া হয়।
জি, 6 দাঁত করে হয়েছে, পারফেক্ট। এগুলো দেখানোর উদ্দেশ্য, মহিষগুলা হয়তো বা কথা চলছে সেল হয়ে যেতে পারে, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে আমি সারা বছর এই গির প্রজাতির মহিষের বাচ্চা সাপ্লাই দেবো আমার কাছে থেকে।
হুম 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 হুম,
কেননা আমি যে আঙ্কেলে খামার করে দিছি সেগুলা বংশবিস্তার হয়ে গেছে অলরেডি, এগুলা বিক্রির জন্য আমাকে চরম আগে তাগিদ দিচ্ছে।
জি,
তো আমি বলছি যে আমি তো ওইভাবে বিক্রি করতে পারবো না, আমার দুম্বা ছাগলের খামার পাশাপাশি মহিষের বাচ্চা আমি খামারে উঠে বিক্রি করতে পারি, তার কাছ থেকে বাচ্চাগুলো আমি কালেকশন করবো এবং কালেকশন করে করে দর্শকের হাতে উঠিয়ে দেবো।
হুম, সারা বছর বড় বড় যে খামারি আছে।
সারা বছর 5টা 10টা 20টা এনি টাইম অর্ডার করতে পারেন, অর্ডার করলে আমি দিতে পারবো।
হুম হুম হুম, অনায়াসে কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারছে।
অনেকে খামারি আছে, অনেকে একটা দুটো গরু পোষে, মনে হচ্ছে মহিষ পুষি, মহিষে ভেজাল কম, এদেরকে কাঁচা ঘাস দিলে যথেষ্ট।
হুম হুম হুম, মহিষ।
মহিষ তো মহিষই, কাদার ভিতরে থাকে, সবের ভিতরে থাকে।
জি,
আর মহিষের মাংসের গরুর চেয়ে দামও বেশি, মহিষের গ্রোথ বেশি, ওজন বেশি।
হুম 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 হুম,
একটা মহিষ যদি 2-2.5 বছর পালন করে যদি একটা মহিষ 5-7 লাখ টাকা দাম হয়, আর কি লাগে, অনেক কিছু খরচা নাই।
জি, সেটাই মনে হচ্ছে।
কিন্তু আমি এক জায়গায় একটা ছোট ভাইকে দুটা মহিষের বাচ্চা দিছিলাম, একটু বড় সাইজের দুটা মহিষের বাচ্চা 2,40,000 টাকা দিয়ে দিয়েছিলাম।
হুম,
7 মাস আগে 2,40,000 টাকা দিয়ে দিয়েছে ওই ছেলে, ওই ছাগলের পাশাপাশি ওই মহিষ ওই ঘাস চাষ করছে, ঘাস খাওয়াইছে।
জি, হুম, মাশাল্লাহ
ঘাস খাওয়ানোর পরে সেদিন আমাকে ফোন দিয়ে বলতেছে, ভাই 5,10,000 টাকা বিক্রি করলাম।
মাশাল্লাহ। আজকে কিন্তু আরেকটা জিনিস রয়েছে, সেটা দুম্বা। একটা জিনিস দুম্বা।
দুম্বা আমার 80 পিসের ওপর আছে, কিন্তু কুরবানির উপযোগী বেশ কিছু দুম্বা দেখাবো যেগুলো কুরবানির জন্য প্রস্তুত।
জি, বাংলাদেশে বর্তমান সময়ে সবচেয়ে আকর্ষণীয় প্রাণীর মধ্যে একটা হচ্ছে দুম্বা।
দুম্বা, জি,
এখনো অনেক দর্শক আছে যারা এখন দুম্বা দেখেই নেই। সব কি তুর্কি?
তুর্কি অরিজিনাল জাতের পাঠা দুম্বা, যেগুলা প্রজনন উপযোগী এবং অনেকে কুরবানি দিবেন, কুরবানি উপযোগী।
সবই পাঠা। হুম, মাশাল্লাহ।
এডাল, নিউ এডাল আছে এবং পরিপূর্ণ এডাল আছে।
জি, বয়স কেমন চলছে এগুলোর?
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত এরকম আছে।
2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত।
জি, খুব সুন্দর।
প্রথমে কিন্তু একটা দেখছি খুব চমৎকার ভাই, এই যে শিং আছে এটার, এই যে পিছনের এটা কিন্তু অনেক সুন্দর।
জি, এর কিন্তু শিং আছে ভাই। হ্যাঁ, তুর্কি। এবং মাজা দেখেন আয়তন ধরা যায় না, এত সুন্দর।
জি জি, লোম তো শর্ট, মানে কেটে শর্ট করে দিচ্ছে, শর্ট করা যা আছে ছাগলের মতো লোম অনেকটা।
জি, লুম কাটা ছিল, হ্যাঁ কাটা ছিল, আবার হচ্ছে গজাচ্ছে। হ্যাঁ জি জি, ছাগলের মতো।
এটা বয়সটা চলছে 2 দাঁত।
এটা ভাই 2 দাঁত, এই দেখেন 2 দাঁত, 2 দাঁত।
এটা বিডার হিসেবে ব্যবহার করতে পারে এবং কোরবানি চলবে।
হ্যাঁ, বিডার হিসাবে 2-3 বছর প্রজনন করা যাবে।
এটার দামটা কেমন আসবে ভাই?
আসলেও দাম মোটামুটি যেটা না হলেই না, 2-4টা বলবো, আর যেগুলা বেশি রেট এগুলো একটু আলোচনার মাধ্যমে নিতে হবে।
জি জি, হুম হুম,
আসলে দুম্বা দেখানোর উদ্দেশ্য, আমার 80 পিসের উপর দুম্বা আছে এখানে।
জি,
মা দুম্বা আছে যেগুলো প্রেগনেন্ট অবস্থায় 1,50,000 থেকে 2,10,000 পর্যন্ত দাম আছে।
জি
আবার কুরবানি উপযোগী পুরুষ দুম্বা এগুলাও 1,50,000 থেকে 2,10,000-20,000 পর্যন্ত দাম আছে।
হুম হুম
আবার অনেকে বাচ্চা চান, কিন্তু বাচ্চা তার বাচ্চা দাম না, একটা বাচ্চা 5-6 মাস বয়সী দুধ ছাড়া একটা বাচ্চা 1,00,000 1,10,000 টাকা দাম।
হুম জি জি হুম
এগুলো দেখানোর উদ্দেশ্য কুরবানি অনেকে চায়। এটা আসলেও এখন কেউ নিতে চাইলে একটা ফিক্সড 1,55,000 টাকা দাম নেব।
এটার দামটা
জি জি, এটা হচ্ছে উন্নত জিনিস।
মাশাআল্লাহ, অনেকটা সাশ্রয়ী বলবো আর কি। দুম্বা যে এতটা। জি, এটা হচ্ছে সাদা, একদম ধবধবা সাদা, কিন্তু গোলাপি।
জি, সাশ্রয়। জি জি, এগুলো পাকিস্তানি গোলাপি টার্কি বলে। হ্যাঁ, গোলাপি অনেক সুন্দর।
এটা কিন্তু ভাই এই যে এখানে যদি বলি যে এখানে
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এটা লোমটা আজকে কাটছে এটা। হ্যাঁ, এটা 6 দাঁত।
6 দাঁত, এটা তো 10 কেজি আছে ভাই,
জি, বেশি ছাড়া কেমন নয়, পাথরের মতো ওজন তো ভাই।
10 থেকে 15 কেজি।
আর ইয়ে দেখেন, বডি দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একদম কাটা।
মাশাআল্লাহ, লোম কিন্তু নাই।
হ্যাঁ, এই যে কাটা, কেসি দিয়ে কাটা।
হ্যাঁ, লোম কিন্তু যা আছে সব চামড়া।
জি, চামড়া হেভি ওয়েট।
জি,
এটা 80-85 কেজি ওজন হবে এটা।
80-85 কেজি কোরবানির জন্য পারফেক্ট।
জি, পারফেক্ট।
ব্রিডিং করাতে পারে, দু একটা ব্রিডিং করা যাবে।
বিডিংও করা যাবে আবার কোরবানির জন্য।
জি জি, এই জিনিসটা।
এটাই দেখেন, এই জিনিসটা তো দুম্বার তো মেন হচ্ছে এই পেছনটা।
জি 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 জি, সেটাই বলছি, অনেকটা 10 থেকে 15 কেজি আছে এটাই।
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন কি একটা রহমতের জিনিস দেখেন, খুব কঠিন শিলা।
হ্যাঁ, শিলা কিন্তু একদম শিলা।
জি,
এটা দামটা কেমন আসতে পারে?
এগুলা আলোচনার মাধ্যমে বললে হয়।
জি,
তারপরে এটা ফিক্সড 1,90,000। এটা 1,90,000।
1,90,000।
জি, ফিক্সড প্রাইস।
খুবই চমৎকার। আর একটা এই পাশে কিন্তু, এটাও কিন্তু খুবই চমৎকার।
এটা একটা দুম্বা। জি, এটাও বিডার। জি, দুই দাঁত থেকে 4 দাঁত হচ্ছে এটা।
বিডার, এটা নতুন 4 দাঁত হচ্ছে, একদম চকচকা বিডার, প্লাস কোরবানি করতে পারে।
জি, নতুন 4 দাঁত হচ্ছে। এই দেখেন, এই দেখেন নিউ চকচক বিডার হবে এবং কুরবানির জন্য নিতে পারবেন। উপর থেকে নিচ পর্যন্ত ওষার, এটাও পশম কাটা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা আপনার হাফ ইঞ্চি পশম আছে, হাফ ইঞ্চি 1 ইঞ্চি এরকম।
জি, এটা কিন্তু আর একটু বাড়বে ভাই, এটা বাড়বে, বয়সও কম, সেক্ষেত্রে একটু শর্ট মনে হচ্ছে।
জি, অনেক বাড়বে এটা। হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে এটা ফিক্সড 1,50,000 টাকা নেব। জি, 7-8 মাস বয়সে বাচ্চাই ছিল 1,50,000 করে।
1,50,000। মাশাআল্লাহ, এটা খুবই চমৎকার।
হ্যাঁ জি, কি সুন্দর জিনিস, একটা দেখার মতো ভাই।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাও গোলাপি টার্কি কিন্তু পাকিস্তানি।
জি, এটা বয়সটা কেমন চলছে ভাই? গোলাপি টার্কি।
হ্যাঁ, এটা 4 দাঁত।
জি, এটাও 4 দাঁত, বিডার হিসেবে নিতে পারে, আবার কোরবানির জন্য নিতে পারে।
ওই ভাই, 4 দাঁত, 4 দাঁত। হ্যাঁ, এই ওপর থেকে নিচ পর্যন্ত ওসারে দেখেন।
জি, এই যে পিছনটা
হ্যাঁ, কঠিন জিনিস এটা। হ্যাঁ, দেখেন পাথরের মতো ওজন ভাই, পাথর।
খুবই চমৎকার। মোটামুটি এটা 10 কেজির মতো আছে ভাই।
জি, এগুলো অনেক ওজনের জিনিস ভাই। হ্যাঁ, এটা ভাইয়া আসলেও 1,75,000 টাকা পড়বে এটা, 1,75,000।
এর দামটা কেমন আসবে?
জি জি, যারা নিতে ইচ্ছুক অন্য দুই চার জায়গায় যাচাই করে নেবেন।
1,75,000। খুবই চমৎকার। জি
আর যারা নেবেন না ব্যাট কমেন্ট করার দরকার নাই, কারণ এগুলোর দাম যারা জানা তারা কিনে।
জি, তার সর্বোচ্চ আকর্ষণীয় একটা জিনিস এই যে, এটা কিন্তু ভাই এগুলোর চেয়ে এটা মনে হয় আরো বড় মনে হচ্ছে ভাই।
কঠিন সুন্দর জিনিস দেখেন। হ্যাঁ হ্যাঁ, মাজা দুই হাত দিয়ে ধরতে হয়, যে দুই হাত দিয়ে দেখেন।
এটা আধা হাতের বেশি আছে ভাই এখানে,
হ্যাঁ, পাথরের মতো ওজন, 85-90 কেজি ওজন হবে। হ্যাঁ জি, এটা 6 দাঁত।
85 থেকে 90 কেজি। 6 দাঁত,
জি, 4 দাঁত ছিল, 6, নতুন নতুন 6।
6 দাঁত নতুন ব্রিডিং করানো যেতে পারে, কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ, বিডিং করানো যাবে বা কুরবানির জন্য নিতে পারে, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ।
জি হ্যাঁ জি, এটা আলোচনার মাধ্যমে কথা হবে ভাই ইনশাল্লাহ।
এই যে এটাও, এটা পাকিস্তান টার্কি জাত। মাশাআল্লাহ।
জি, দাম বিষয়ে আলোচনা করে নেবে।
আলোচনার মাধ্যমে সবগুলো কেউ কারো চেয়ে কম না ভাই।
সুন্দর
পিছনের সাইডটা দেখায় একটু, অনেক সুন্দর।
দেখার মতো জিনিস ভাই এগুলা।
পাকিস্তানি একবারে তুর্কি জাত এগুলা, পশম মসৃণ আর কি সুন্দর দেখেন তো, দেখার মতো জিনিস।
আল্লাহ, মাশাআল্লাহ। মুসলিম, জি জি। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই 4 দাঁত ছিল, 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, অনেক ওজনের কিন্তু ভাই এগুলা, উপর লম্বা থেকে এ পর্যন্ত।
মাশাআল্লাহ। এটা মোটামুটি বিডার হিসেবে নিতে পারে,
হ্যাঁ, এখনো 2-3 বছর বিট করা যাবে।
বিট করা যাবে। জি জি, মাশাআল্লাহ, খুবই সুন্দর মাশাআল্লাহ।
তারপর অনেকে আছে কুরবানির জন্য নেবেন, কোনো সমস্যা নাই। জি, এটা যে কেউ নিতে চাইলে এটা ফিক্সড 1,95,000 নেব।
এর দামটা কেমন আসতে পারে? 1,95,000।
90,000, 1,90,000 এটা ফিক্সড।
তবে এখন কিন্তু 2 লাখ পার হয়নি কিন্তু একটা।
জি, না না না, গোলাপ ফুলের মতো ভাই। হ্যাঁ, এটা হচ্ছে গোলাপি টার্কি বলে, পাকিস্তানি গোলাপি তুর্কি বলে, কেউ টার্কি বলে।
মাশাআল্লাহ। জি, এটা বয়সটা কেমন চলে ভাই?
কঠিন জিনিস এটা, 6 দাঁত।
6 দাঁত। এই যে
জি, কঠিন ওজন ভাই এটা, এটা কিন্তু 100 কেজি প্লাস ওজন, 100 কেজি প্লাস, পাথরের মতো ওজন।
100 কেজি প্লাস।
এবং লম্বা কত, ওষার কত, দেখেন তো বডি কি শিলা, কঠিন জিনিস ভাই, দেখার মতো জিনিস।
জি, এবং শিলা কিন্তু ভাই এই পিছনে। মাশাআল্লাহ,
এটা কেউ নিলে এটা ফিক্সড 2 লক্ষ টাকা দাম দেবো, ফিক্সড, কোনো দর হবে না।
ফিক্সড 2 লক্ষ।
এগুলো কিন্তু 2,20,000-30,000 করে আগে সেল করছি। জি, আরও দেখায়।
মাশাআল্লাহ, লোভনীয় জিনিস ভাই, এটা হচ্ছে লোভ জিনিস।
হ্যাঁ আসেন, এগুলা একটা কোরবানি দিলে ভাই ইনশাল্লাহ ওই ফিট খাওয়ানো গরু কিনা কোরবানি দিচ্ছে, এই ঘাস খাওয়া দুম্বা দেওয়া অনেক উত্তম।
জি হ্যাঁ,
সহি।
মাশাআল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার প্রিয় বস্তুকে উৎসর্গ করতে বলল, তার সন্তান ইসমাইলকে সে উৎসর্গ করার জন্য প্রস্তুত, কোরবানি হচ্ছে না, এক পর্যায়ে চোখ বেঁধে নিছে।
জি হ্যাঁ, প্রস্তুত। হুম হুম,
পরবর্তীতে কোরবানি করছে কিন্তু ইসমাইল আলাইহিস সালামকে, কিন্তু আল্লাহর রাস্তায় কিন্তু জিবরাইলের মাধ্যমে চেঞ্জ করে ওখানে দুম্বা কোরবানি হয়ে গেছে।
জি জি, চেঞ্জ করে সেটা দুম্বা হয়ে গেছে, দুম্বা করে হয়েছে।
এই যে প্রথা শুরু হলো কোরবানি।
এই যে কোরবানি।
আজ দেখেন আমরা আশরাফুল মাখলুকাত সৃষ্টি সিরাজীব, এই সিরাজীবের পরবর্তী জীব থাকলে কোনো সেটা জুম্বা, ওখানে কিন্তু উট আসে নাই, ওখানে হরিণ আসে নাই, গরু ছাগল কিছু আসে নাই, দুম্বা কিন্তু ভাই।
জি হ্যাঁ, দুম্বা। জি, অন্য কোনো প্রাণী আসে নাই কিন্তু, দুম্বা আসছে।
এটা কিন্তু সুন্নতি জিনিস এবং প্রিয় একটা জিনিস, রহমতি জিনিস, লোভনীয়।
প্রিয় লোভনীয় জিনিস ভাই, আর এতটাই সুন্দর, এর চারদিক থেকেই সুন্দর।
জি, এই দেখেন, জি সুস্থ, দেখেন সুস্থ সবল একটা পুরুষ বিড়ালের যা বৈশিষ্ট্য তার মধ্যে আছে দেখেন।
মাশাআল্লাহ। জি,
এটা নতুন 2 দাঁত ভাই, দাঁত পরে উঠতেছে কবলে।
নতুন 2 দাঁত।
হ্যাঁ, এই দেখেন কঠিন জিনিস এটাও।
জি জি, এটা এখন ফুল বিডার, এখন ফুল বিডার।
হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক ওজনের। হ্যাঁ, ফুল বিট মানে কি একটা নিউ অ্যাডাল। এই দেখেন দাঁত কেবল পরে উঠতেছে, এই যে ফুল হয় নাই, জি জি, কিন্তু অনেক মোটা, কিন্তু অনেক সুন্দর।
2 দাঁত ফুল হয়নি কিন্তু এখনো। মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর এবং এর বিডার
এটা কেউ প্রজননের জন্য নিতে পারেন, এটা ফিক্সড 1,50,000 টাকা নেব।
1.5 লক্ষ টাকা
হ্যাঁ, 1.5 লক্ষ টাকা, প্রজনন অথবা কোরবানি যে কোনো কাজের জন্য নিতে পারেন।
কোরবানি দুটার জন্য নিতে পারে ভাই।
জি জি, হ্যাঁ, কঠিন জিনিস।
এটা পিছন সাইডটা একটু দেখান, একটু ঝাঁকি দেন।
হ্যাঁ দেখেন, এই যে পুরাই জাগানো যায়, কিন্তু পুরাই জাগানো যায়, আগা গোড়া সমান দেখেন, পাথরের মতো।
মা, এটা 10 10। জি, পশম কাটা।
পশম কিন্তু কাটা, এর পশম আছে হচ্ছে 1 ইঞ্চি।
জি, যে ওই ছাগলের পশমের মতো আছে কিন্তু এখন, এই যে এতটুকু পশম আছে ছাগলের পশমের মতো।
হ্যাঁ, এক মাস আগে কাটা, এই পশম গজাচ্ছে নতুন। হ্যাঁ, ছাগলের পশমের মতো, কিন্তু ওষার কত দেখেন, ওপর থেকে নিষ্পন্ত বডি, কঠিন।
ওষার অনেক। এখানে ভাই আমার কিন্তু হাতের বাইরে দু হাতে ধরতে হচ্ছে।
আগা গোড়া কি রহমতের জিনিস দেখেন। এটা পাকিস্তানি গোলাপি টার্কি বলে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, 4 দাঁত ছিল, 6 দাঁত হয়ে গেছে, নতুন 6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে। এটা দামটা কেমন আসতে পারে ভাই?
এগুলো তো আলোচনার মাধ্যমে বলে ঠিক হয়, কিন্তু আসলে হ্যাঁ, সব যেহেতু বলেই দিয়েছি, এটা আর বাদ রেখে কি, এগুলো যে কোনো জায়গায় গাবতলী হাটতে শুকে যে কোনো জায়গায় 2.5 লাখ 3 লাখ টাকা বলবে, কিন্তু এটা কেউ নিলে ফিক্সড 1,95,000 টাকা নেবো এটা।
সব বলেই দিয়েছেন কিন্তু। জি জি,
জি, একরের দাম না।
1,95,000, 2 লাখ কিন্তু একটা পার হয়নি কিন্তু। মাশাআল্লাহ, প্রত্যেকটা আমি মনে করি ভাই অনেকটা সাশ্রয়ের মধ্যে শখ এবং স্বপ্ন দুটাই পূর্ণ হবে।
জি জি জি, বডি ফিগার কি দেখেন তো, চমৎকার।
খুবই চমৎকার ভাই। এই যে
মানে কি, অল্প কিছু ছাগল দেখাবো, ছাগল সব ঘরে আছে, আবহাওয়া খারাপ, এই রোদ বাড়াচ্ছে, এই বৃষ্টি আসতেছে।
অল্প কয়েকটা ছাগল এখন দর্শক দেখাই। জি জি
হ্যাঁ জি, এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই, 100%।
জি, পিওর বিট একটা ছাগল ভাই, 100% এক কথা পিওর বিট নাগরা বিটল মাশাআল্লাহ।
জি,
কান পাঞ্চ ফিটনেস ভাই দেখার মতো, কালারটাও খুব চমৎকার।
মাথা ভাঁজ, গলা কম্বল, এই যে চোখ মার্বেল চোখ, আম পাতা কান, কালার খুব সুন্দর হরিণের কালার, চামড়ায় দেখেন কি লুজ।
জি মার্বেল জি জি খুব, জি খুবই চমৎকার, অনেক লুজ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাই একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে। এটা কিন্তু দুধ হতো ভাই, 2.5 লিটার প্লাস দুধ আসতো।
জি প্যাকিং জি বিটল জাতের ছাগল তো দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো।
জি, এখন দুধ আর দোয়ানো হয় না, দুধ শুকিয়ে আসছে আর কি।
জি জি মাশাআল্লাহ, 36 ইঞ্চি হাইট। জি
জি, 2 মাস পার হয়েছে, বান দুটাই ঠিক আছে, আমি দেখাচ্ছি।
জি
দেখেন বান দুটাই ঠিক আছে। হ্যাঁ
দুটাই কলাবান, প্রচুর, এটা ফিজিয়ান গাভীর মতো পুরো।
হ্যাঁ, প্রচুর প্রচুর খালি দুধ দিয়া শুকিয়ে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ভাই 80, 85, 90 হাজার টাকা দাম, কিন্তু ওটা না, ঈদ অফার হিসেবে এটা ফিক্সড 67,000 টাকা পড়বে।
হ্যাঁ
90,000, 85,000 টাকা সেল করা হয়েছে।
সে অনুপাতে কিন্তু অনেকটা সাশ্রয় মাশাআল্লাহ।
জি, সাশ্রয়।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে 100% এক কথা পিওর বিট বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, পর্যাপ্ত পরিমাণ দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। এবং 36 ইঞ্চি হাইটের ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। আর একটা পিওর বিটের ছাগল ভাই, 100% পাকিস্তানের নাগরা বিটল।
জি, এটাও পাকিস্তানি নাগরা বিটল ভাই, 100%। জি, কালার দেখেন কি সুন্দর, বান অনেক বড় বান, বান শুকিয়ে আসতেছে, প্রেগনেন্ট টিকে গেছে এটাও।
জি খুবই চমৎকার। মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে ভাই।
প্রেগনেন্ট কতদিন চলছে?
এটা আপনার 2 মাস পড়ছে,
34 প্লাস 35-এর কাছাকাছি হাইট, যেহেতু বয়সটা কম।
আরও হাইট হয় ভাই। এটা বাচ্চা হওয়ার পর একটু কাবু হয়ে গেছিলো, মানে পাঠার বাচ্চা ছিল, খুব খাওয়ার রুচি আর খুব সুন্দর।
জি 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 দুধের জন্য যথেষ্ট ভালো, একবার বাচ্চা দিয়েছে। জি মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন।
এই যে আপনার অনেক সফট আছে, অনেক বাড়বে ভাই, অনেক বড় হয় এগুলো এমনিতেই মাশাআল্লাহ।
জি,
এর দামটা কেমন চাচ্ছেন?
ছাগলগুলো ভাই 70-80 হাজার দাম, কিন্তু ঈদ অফার হিসেবে এটা fixed 55,000, pure bit fixed 55,000।
জি pure bit
বাচ্চা বেঁচে লাভে আছে, দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পিওর বিট এক কথায় 100% নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার অন্তিম ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। এটা কোন জাতের?
এটা 100% পাকিস্তানি নাগরা বিটল, তবে 100-এর চেয়ে একটু পার্সেন্ট কম, এর কানটা একটু শর্ট, সব বৈশিষ্ট্য আছে দেখেন, চোখ মার্বেল, মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, সব।
জি কানটা একটু শর্ট, চোখ সাদা। জি জি সব ঠিক আছে।
কানটা শর্ট জন্য একটু পার্সেন্ট 19-20 ভাইয়া।
33 প্লাস হাইট।
এটা একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে, এটা 2 মাস 6-7 দিন উপর হয়েছে।
জি প্রেগনেন্ট কত চলছে? মাশাআল্লাহ। এই ছাগলটার বাচ্চা কিন্তু অনেক ভালো আসবে ভাই, এর থেকে যে বাচ্চা আসবে পিওর বিট বাচ্চা আসবে, একই বাচ্চা আসবে।
জি, ভালো আসবে। এখান থেকে যা আসবে ওই 80,000 দামের থেকে একই বাচ্চা আসবে। জি,
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা যেহেতু পার্সেন্ট একটু 19-20 আছে ভাই, হ্যাঁ, এই জন্য এটা ফিক্সড 45,000, 45,000।
ফিক্সড মাশাআল্লাহ। প্যাকেজ
এটা পিওর 100 পিওর হলেই এর দাম ছিল 70,000।
এটা কিন্তু আরো বাড়বে ভাই। জি প্রিয় দর্শক, যারা 100% একদম কাছাকাছি, কান একটু শর্ট, হাইট একটু শর্ট, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য 100%, যারা বিশেষ করে ক্রস থেকে ভালো মানের এক কথা 100% বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটি ছাগল।
জি, আরও বাড়বে ভাই।
চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। চোখ কিন্তু মার্বেলের মতো একদম সাদা, আর কালারটা কি চমৎকার।
মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, গলকম্বল আর চোখ দেখেন একদম বেলজিয়াম কাজ, হ্যাঁ বুক পর্যন্ত গলকম্বল ভাই।
জি, পিওর বিট, পিওর বিট তো পিওর বিটই। জি মাশাআল্লাহ, হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট গ্যারান্টি।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা 3 মাস, 3 মাস ফুল হয়ে গেছে।
গ্যারান্টি প্রেগনেন্ট, 100% নাগরা বিটল।
জি না, 100% নাগরা বিটল।
মাশাআল্লাহ।
দুধ আর হয় না এখন, এগুলো দুধ 2-2.5 লিটার দুধ হতো, 2 লিটার প্লাস হতো দুধ।
এটা আপনার 35 প্লাস, 36-এর কাছাকাছি হাইট।
হ্যাঁ, এগুলা দুইবার বাচ্চা দিতে 38-40 হয়ে যাবে, আরও বাড়বে।
আরও বাড়বে, আরও বাড়বে।
দেখেন চামড়া সেই লুজ, খুব সুন্দরী, হেভি ওয়েটের, হেভি ওয়েট।
এই যে এটা কিন্তু অনেক ওয়েটের ছাগল কিন্তু ভাই, হেভি ওয়েটের ছাগল, এর মানে অনেক টাইট ছাগল, মানে পিওর বিট তো মাশাআল্লাহ।
লেজ দেখেন, লেজের পশম চাষা ছিল, পশম কেবল গজাচ্ছে।
এর দামটা কেমন চাচ্ছেন
এগুলো ভাই 80,000, কিন্তু ওটা না ঈদ অফার হিসেবে ফিক্সড 65,000 টাকা দাম। গ্যারান্টি প্রেগনেন্ট পাকিস্তানি নাগরা বিটল।
ভাই? এটা কিন্তু অনেক সাশ্রয়, অনেক সাশ্রয় চলে আসলো কিন্তু। প্রিয় দর্শক, যারা 100% এক কথা পিওর বিট নাগরা বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চাদের দিতে পারেন তো প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আরেকটা দেখার মতো ছাগল।
এটা পাঞ্জাব বিটল বলে ভাই। দেখেন তোতার মতো মুখ ভাঁজ আছে, শিং পিছনে, আম পাতা কান আছে, গলকম্বল আছে, সব সাইডে আছে।
জি জি আসলে জি জি
হ্যাঁ, চোখ কিন্তু লাল, এটা লাল চোখ বিটল, পাঞ্জাব বিটল বলে।
ফিটনেস হাড়ে মোটা, লাল চোখ, জি কালারটা চকলেট, মাঝখানে কিন্তু একদম সাদা।
হ্যাঁ, খুব সুন্দর, ওটাই তার সৌন্দর্য বাড়াইছে।
জি অনেক ক্লোজ।
চামড়া অনেক লুজ দেখেন।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা ভাইয়া বাইরে থেকে আসে, সুস্থ সবল হতে হতে অনেক সময় গেছে তো, চার চার যাতে বাইরেতে আনা, এখন ফার্স্ট প্রেগনেন্ট এটা আর কি।
জি 4 দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁতে ফার্স্ট প্রেগনেন্ট হয়, 6 দাঁতে প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কত চলছে?
এটা 2 মাসের 2-4 দিন শর্টই হতে পারে ভাইয়া।
মাশাআল্লাহ, পাঠা
পাটা 100% বিটল দেওয়া আছে।
100 বিটল দেওয়া আছে।
জি
এটা 34 ইঞ্চি হাইট, কালার পার্সেন্ট ফিটনেস ভালো, বাচ্চা আসবে নিঃসন্দেহে ভালো।
জি ভালো।
যারা ভালো মানের বাচ্চা যাচ্ছে ভাই, তাদের এইগুলো সংগ্রহ করতে হবে।
জি
এভরি টেপরি সংগ্রহ করলো সেখান থেকে ভালো কিছু সম্ভব না ভাই।
না হবে না, না।
সম্ভব কি আপনি বলেন? কোনোভাবে সম্ভব না। আপনার ছাগল, মা ছাগল যদি ভালো হয়, পাঠা যদি ভালো দেওয়া থাকে, সেখান থেকে ভালো কিছু সম্ভব। আপনার ছাগল নিয়ে ভালো কিছু যারা করতে চাচ্ছে, ভালো ছাগলের বিকল্প নাই।
জি, বাবা মা ভালো হলেই তো সন্তান ভালো।
জি সন্তান ভালো হয়। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই ফিক্সড 40,000, 40,000।
ফিক্সড?
পাঞ্জাব বিটল, এটা লাল চোখ বিটল।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল জাতের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, যদিও 6 দাঁত বয়স চলছে, ফার্স্ট টাইম কিন্তু প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন।
জি
সব শেষে নিয়ে আসছেন কালো মানিক ভাই।
জি
ছাগল যেহেতু অনেক আছে, এতগুলো দেখানো কিন্তু কোনোভাবে সম্ভব না, হয়ে যাচ্ছে।
না, ছাগল একসাথে 400 প্লাস দেখতে চাইলে খামারে আসতে হবে ভাই।
জি খামার আসতে হবে, বিশেষ করে প্রাণী জগতের খামার উপযোগী যে জিনিসগুলো, ম্যাক্সিমাম জিনিসগুলো কিন্তু আমার বাড়ির কাছে আছে। আমি মনে করি যে আপনি সরাসরি এখানে আসলেন, আসলে আপনার অনেক অভিজ্ঞতা হয়ে যাবে ইনশাল্লাহ। এটা কোন জাতের ভাই?
এটা ভাই Pakistani Nagra Beetal, 100 blood line, 1% কোনো কম নাই।
100 blood line, আপনার কালো মানিক, কারণ কিন্তু অন্ধকার।
পাতা কান দেখেন, চোখ দেখেন, মার্বেল একদম বেলজিয়াম কাজ, পিছন শিং, গলা কম্বল, ডবল হাড্ডি, লেজ দেখেন, লেজে পশম গজাচ্ছে, গজালে আরো সুন্দর লাগবে।
মাশাআল্লাহ। আম পাতা কান, ফিটনেস হারে মোটা, লেজটা মাশাআল্লাহ।
চামড়া সেই ঢিল, বান দেখেন কত বড়, বান শুকিয়ে আসছে কিন্তু 2.5 মাস প্লাস প্রেগনেন্ট এটা।
জি মাশাআল্লাহ, চামড়া খালি ঝুলছে কিন্তু 2.5 মাস।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার 2.5 মাস প্লাস হয়েছে, 3 মাস পড়ছে, 100% দেওয়া আছে।
100 পাঠা, 35 প্লাস 36-এর কাছাকাছি হাইট ভাই মাশাআল্লাহ।
47 হাইটের পাঠা দেওয়া আছে এটা। জি, আরও বাড়বে।
এটা আরো বাড়বে ভাই, আরো বাড়বে। 10টা না, আপনি একটা নেন, একটা পালন করেন, সেখান থেকে আবার ভালো কিছু সম্ভব।
জি,
নর্মাল ক্রসগুলো নিলেন, সেখান থেকে ভালো কিছু আসবে না, শুধু সময়টা নষ্ট হবে ভাই, শুধু সময়টা।
না, মুড়ি খেয়ে ভুঁড়ি নষ্ট হবে, ডিম খেলে 1 কিলো ক্যালোরি পাওয়া যাবে।
জি জি জি, ভালো কিছু।
অল্পতে গল্প শুরু করলে একসময় ভালো লাগবে। উন্নত জিনিস চোখের সামনে থাকলে ভালো, শখের মাধ্যমে অর্থ হয়।
এক একটা খাসি 150 কেজি 200 কেজি হচ্ছে।
জি জি জি,
এই জাতের সেই ছাগল থেকে সেই বাচ্চাগুলো আসে, সেই বাচ্চাগুলোই আপনার 100-150 কেজি হয়।
সেই ছাগল।
এটা বয়সটা কেমন চলে ভাই?
এটা দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, 2.5 মাস যা 3 মাসে পড়ছে। ডবল হাড্ডি, বিশাল বডি, উপর থেকে নিচ ওষার দেখেন তো, কঠিন জিনিস মনে করেন।
জি, খুবই সুন্দর মাশাআল্লাহ। জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এগুলো তো ভাই 90,000 1 লাখ টাকা করে সেল করছি, কিন্তু এটা না আজকে ওই যে বলছি ঈদ অফার, ঈদ অফার হিসেবে এটা ফিক্সড 72,000, 72,000।
জি, ঈদ অফার। জি, ফিক্সড।
হ্যাঁ
আমার কথা হলো যে আপনি যাচাই বাছাই করেন পিওর বিড একটা ছাগল কীরকম রেটের মধ্যে বিক্রি হয়। প্রিয় দর্শক, যারা 100% এক কথায় পাকিস্তানি নাগরা বিটল যাদের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে সেই সকাল থেকেই কিন্তু আপনি প্রচণ্ড ব্যস্ত ছিলেন।
জি জি ভাই,
এর আগে আরেকটা ভিডিওতে আপনি সময় দিয়েছেন, তারপরে আমাদের ভিডিওতে সময় দিয়েছেন। এত কিছুর মধ্যেও যে আপনি ভালো থাকেন সেজন্য কিন্তু ভালো লাগে। ইনশাআল্লাহ ভালো থাকবেন, দোয়া রইল আপনার জন্য, ভালো থাকবেন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।